আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে যে এক দুঃখময় করুণ ইতিহাসের কথা তুলে ধরব, যা কারবালার যুদ্ধ নামে পরিচিত। প্রথম পর্বে আমরা জেনেছিলাম খেলাফত প্রতিষ্ঠা এবং ইসলামের মূল্যবোধ ও মানবজাতির মর্যাদা রক্ষা। দ্বিতীয় পর্বে আমরা জানব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর ক্ষুদ্র কাফেলার দিকে অগ্রসর ও ইবনে সাদ এর সেনাদের ফোরাত নদীর পানি বন্ধ করে দেয়া সম্পর্কে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার ক্ষুদ্র কাফেলা কুফার দিকে অগ্রসর হতে থাকেন। যদিও মুসলিম ইবনে আকিলের শাহাদতের খবর তাদের যাত্রা শুরু হওয়ার পর সুস্পষ্ট হয়। এই যাত্রা ছিল এক আত্মত্যাগের মহাযাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপে অনিশ্চয়তা ও বিপদ অনিবার্য ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন কুফার কাছাকাছি পৌঁছান, তখন ইয়াজিদের সৈন্যবাহিনীর একটি দল, যার নেতৃত্বে ছিলেন হার ইবনে ইয়াজিদ রিয়াহি, তাদের পথ অবরোধ করে। হার ইবনে ইয়াজিদকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কঠোর নির্দেশ দিয়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফায় প্রবেশ করতে না দিতে এবং তাকে এমন একটি স্থানে নিয়ে যেতে যেখানে তিনি ইয়াজিদের সৈন্যবাহিনীর সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবেন। হার ইবনে ইয়াজিদ প্রথমে তার দায়িত্ব পালনে কঠোর ছিলেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যক্তিত্ব, তার যুক্তিনির্ভর বক্তব্য এবং তার পবিত্র আহলে বাইতের প্রতি তার মধ্যে এক মানবিক দ্বন্দ্ব কাজ করছিল। তিনি ইমামকে সরাসরি আক্রমণ না করে বরং এমন একটি পথ অনুসরণ করতে বাধ্য করেন যা তাকে কুফার বাইরে নিয়ে যায়। হর ইবনে ইয়াজিদ তখনও ইয়াজিদের প্রতি অনুগত ছিলেন, কিন্তু তার বিবেক তাকে দংশন করছিল। একষট্টি হিজরির দোসরা মহরম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীরা ফোরাত নদীর তীরে অবস্থিত কারবালা নামক এক জনমানবহীন শুষ্ক প্রান্তরে পৌঁছান। এটি ছিল তাদের নিয়তি নির্ধারিত স্থান। এখানে ইয়াজিদের বিশাল বাহিনী, যার নেতৃত্বে ছিলেন অমর ইবনে সাদ, তাদের ঘিরে ফেলে। অমর ইবনে সাদ ছিলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কর্তৃক প্রেরিত একজন অভিজ্ঞ সেনাপতি, যিনি প্রথমে এই দায়িত্ব থেকে মুক্তি পেতে চেয়েছিলেন, কিন্তু উবাইদুল্লাহর চাপে তিনি তা গ্রহণ করেন। অমর ইবনে সাদ প্রথমে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে ইয়াজিদের আনুগত্য স্বীকার করতে অথবা যুদ্ধ এড়াতে কোনো সমঝোতায় আসতে প্রস্তাব দেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই উভয় প্রস্তাবই দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তিনি স্পষ্ট করে দেন যে তিনি অন্যায়ের কাছে মাথা নত করবেন না, এমনকি এর পরিণতি শাহাদত হলেও। তার কাছে জীবন ছিল সত্যের জন্য এক পবিত্র আমানত। সাতই মহরম উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে ওমর ইবনে সাদের সৈন্যবাহিনী ফোরাত নদীর পানি বন্ধ করে দেয়। এটি ছিল এক চরম অমানবিক কৌশল, যার উদ্দেশ্য ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুলের কাফেলাকে তৃষ্ণার্ত করে দুর্বল করে দেয়া এবং তাদের মনোবল ভেঙে দেয়া। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর সাথে থাকা ছোট শিশুরাও, এমনকি তার ছয় মাস বয়সী শিশুপুত্র আলিয়াস ঘরেরও পানির অভাবে কষ্ট শুরু হয়। এই অবরোধ ছিল অত্যন্ত কষ্টদায়ক, কিন্তু তা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার সঙ্গীদের মনোবল ভাঙতে পারেনি। তারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন এবং নিজেদের সিদ্ধান্তের উপর অবিচল ছিলেন।
এই পানির অবরোধই কারবালার ইতিহাসকে মর্মান্তিক করে তোলে। নয়ই মহরম সন্ধ্যায় ইয়াজিদের সৈন্যবাহিনী চূড়ান্ত আক্রমণের প্রস্তুতি নেয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ এক রাতের জন্য স্থগিত রাখার আবেদন করেন, যাতে তারা আল্লাহকে স্মরণ করতে ও পরস্পরের সাথে শেষ বিদায় নিতে পারেন। ইয়াজিদিয়ার সৈন্যরা এই আবেদন মঞ্জুর করে। এই রাতটি ছিল অত্যন্ত আবেগঘন ও ঐতিহাসিক। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার সমস্ত সঙ্গীদের একত্রিত করে বলেন, আমার কারণে তোমাদের জীবন বিপন্ন হোক, এটা আমি চাই না। তোমরা যারা চাও রাতের আধারে চলে যেতে পারো। ইয়াজিদের সৈন্যরা কেবল আমাকেই চায়, তোমাদের নয়। কিন্তু তার সঙ্গীগণ, যাদের সংখ্যা ছিল মাত্র বাহাত্তর জন পুরুষ, একযোগে বলে ওঠেন, আমরা আপনাকে ছেড়ে কোথাও যাব না, আমরা আপনার সাথে মরতে প্রস্তুত, আপনার সাথে মৃত্যু আমাদের কাছে জীবন থেকেও অধিক প্রিয়। এই ছিল অকৃত্রিম ভালোবাসা, অনুগত্য এবং চূড়ান্ত আত্মত্যাগের এক দৃঢ় দৃষ্টান্ত। এই রাতে তারা ইবাদত, দোয়া ও আত্মপর্যালোচনায় মগ্ন থাকেন, নিজেদের শাহাদাতের জন্য প্রস্তুত করেন। এই রাতেই হার ইবনে ইয়াজিদ রিয়াহি, যিনি প্রথমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালায় আটকে রেখেছিলেন, তার ভুল বুঝতে পারেন। বিবেকের দংশনে দগ্ধ হয়ে তিনি অনুতপ্ত হন এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে ক্ষমা চান। আশুরার সকালে তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের পক্ষে যুদ্ধ করে শহীদ হন, যা তার মানবীয় দ্বন্দ্ব এবং অবশেষে সত্যের পথে ফিরে আসার এক প্রকৃষ্ট উদাহরণ। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে তৃতীয় পর্ব নিয়ে হাজির হব। আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।